সো আপনারা যারা পাখি কিনবেন ভাবছেন, বিশেষ করে শখ করে বাড়িতে পোষার জন্য পাখি কিনবেন ভাবছেন, তো আপনাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে যাওয়া যে বিষয়টা সেটা হলো সঠিক বয়সী পাখি নির্বাচন। অর্থাৎ আপনারা কোন বয়সী পাখি কিনবেন, কোন বয়সের পাখি ভালো পোষ মানে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আপনারা কোন বয়সী পাখি কিনলে সেই পাখিটা ভালো পোষ মানবে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করবে। তো চলুন শুরু করি।
তো আপনারা যেহেতু শখ করে পোষার জন্য পাখি নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে বাচ্চা পাখি অর্থাৎ 1 থেকে 2 মাস বয়সী পাখি নিলে বেটার হয়, কারণ পাখি বাচ্চা থেকে পালন করলে সে আপনার পোষ মানবে, এটা 100%। কারণ বাচ্চা পাখি বেশি পোষ মানে বয়স্কদের তুলনায়। এমন বয়সের পাখি নেবেন যেটা এই সবে খেতে শিখেছে। কিভাবে বুঝবেন যে কোন পাখিটা নেবেন? তো দেখুন আমার পাখির বাচ্চাগুলো ঠিক এই রকম এজের বাচ্চা নিতে হবে, কারণ বাচ্চা অবস্থায় পাখি খুব ভালো টেম হয় যদি পাখিকে ভালো সময় ও ভালো খাবার প্রোভাইড করতে পারেন। আর পাখি কিভাবে টেম করবেন সে বিষয়ে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে গিয়ে দেখতে পারেন, আপনাদের সব ধারণা ক্লিয়ার হয়ে যাবে। সো আপনারা যারা শখ করে পাখি কিনতে চাচ্ছেন, আপনাদের প্রতি আমার অনুরোধ, দয়া করে সুস্থ সবল পাখি নির্বাচন করবেন, কারণ সুস্থ সবল পাখি নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ। এবার আপনি ধরুন বাচ্চা পাখি আনলেন, আবার সেটা বাড়িতে আনার পর মারা গেল, তো এনেই কি লাভ হলো? আপনার পোষ তো মানলো না। তো সেই জন্য আপনাকে সুস্থ সবল পাখি নির্বাচন করা খুব গুরুত্বপূর্ণ, কারণ একটা সুস্থ সবল পাখি ভালো টেম হয়। পাখির বয়সের সাথে সাথে পাখির সুস্থ সবল হওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ একটা সুস্থ সবল পাখি আনলেই সে আপনার সাথে খেলবে, দুষ্টুমি করবে। আর আপনি যদি বাচ্চা পাখি আনেন কিন্তু সেটা যদি হয় অসুস্থ, তাহলে সেই পাখিটা খাঁচার এক কোনায় গিয়ে ঝিমাবে, চুপচাপ বসে থাকবে, আপনারও ভালো লাগবে না, আপনারও মন মেজাজ খারাপ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো সুস্থ সবল পাখি কেনা খুবই গুরুত্বপূর্ণ। তো এবার আসি কলোনির জন্য পাখি নির্বাচন। আপনারা যারা ব্যবসার জন্য বা কলোনির জন্য পাখি কিনতে চাচ্ছেন, যদি চান যে আনার পর ডিম দেয় বা ব্রিডিং করুক, তাহলে সেমি অ্যাডাল্ট পাখি নিতে হবে। আর যদি চান যে আনার 1 থেকে 2 মাস পর ডিম দেয়, তাহলে আপনাদের 4 থেকে 6 মাস বয়সী পাখি কিনতে হবে, কারণ অ্যাডাল্ট পাখি একমাত্র আনার পরেই ডিম দেয়, আর যেগুলো সেমি অ্যাডাল্ট হয় সেগুলো 1-2 মাস দেরি হয়। কিন্তু আমি এখানে প্রেফার করব যে সেমি অ্যাডাল্ট পাখি কেনাই ভালো, কারণ আপনারা যেহেতু ব্যবসার জন্য কিনতে চাচ্ছেন সেহেতু মিড এজের পাখি কিনলে খুব ভালো ফল পাবেন, ব্যবসায় লাভ হওয়ার সম্ভাবনা থাকে 100%।
তো এই ছিল সম্পূর্ণ আলোচনা, আশা করি বুঝে গেছেন কোন বয়সের পাখি নিতে হবে। তো চলুন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেল যারা নতুন এসেছেন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটা মোটিভেট করবে। তো চলুন, আপনার শখের পাখি সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।